জনগণের ম্যান্ডেট নিয়ে তারেক রহমান ও খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে নাটোর জেলা পরিষদ মিলনায়তনে বর্তমান প্রেক্ষাপটে সমসাময়িক রাজনৈতিক ভাবনা ও করণীয় শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ সহ দলের অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি বিশ্বাস করি ঐক্যবদ্ধ হলে বিএনপি গতিশীল হবে এবং আমি বিশ্বাস করি তারেক রহমান, খালেদা জিয়ার নেতৃত্বে যে বিএনপি আছে, এই বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা যাবে ইনশাআল্লাহ। কোনো চক্রান্তকারী এই বিজয়কে আটকিয়ে রাখতে পারবে না।